রোমারিও শেফার্ড ভাই করছেটা কি? এইটাও কি সম্ভব? 19টা বল বাকি আছে, চিন্তা করে দেখেন, একটা ইনিংস শেষ হতে 19টা বল বাকি আছে, সেই সময় একটা ব্যাটসম্যান নামলো, নেমে কিভাবে সম্ভব 50 করা, কিভাবে সম্ভব? 19টা বলের মধ্যে 14টা বল সে খেললো, 14 বলে 50 করে ফেললো। যখন জিতেশ শর্মা আউট যায় তখন 16 ওভার 5 বল, সেই সময় আউট যায়, দলের রান 154, 4 উইকেট। সেই সময় নেমে 19টা বলের মধ্যে 14টা বলই খেললো এবং 50 করে ফেললো। এবারের আইপিএলে 2025 আইপিএলে সবচেয়ে কম বলে 50 করার রেকর্ড। বাপরে বাপ, কি মাইটটা দিছে রে ভাই। এখন এই ম্যাচটাতে এই যে আরসিবি আগে ব্যাটিং করে আপনার জ্যাকব বেথেল প্রথম ম্যাচে সুযোগ পেয়ে একটা ছোট ক্যামিও ইনিংস খেলছিল, খেলে বলছিল ভাই আসি আমি পারি। তো এই ম্যাচটাতে সে 50 করছে, আপনার 33 বলে 55 রান করছে। তারপরে বিরাট কোহলি 33 বলে 62 রান করছে। ভাই এই বিরাট কোহলিকে থামাবে কে? 37 বছর বয়সে এসে যেভাবে খেলতেছে মনে হচ্ছে যেন 25 বছরের তাগড়া যুবক ভাই। এখন পর্যন্ত 11টা ম্যাচ খেলছে এবারের আইপিএলে, সেখানে আপনার 7টা ম্যাচেই 50+ রান করছে, 7টা ম্যাচেই 50+ রান, এবং টুর্নামেন্টে এখন পর্যন্ত 500+ রান করছে, 500+ রান করছে, যেটা আইপিএলের 18টা আসরের মধ্যে আপনার 8টা আসরেই সে 500+ রান করছে, যেটা অন্য কেউ করতে পারেনি। এ হচ্ছে বিরাট কোহলির অবস্থা। আর আমাদের দেশে সিনিয়র ক্রিকেটার কেমন খেলে সেটা তো বুঝতেছেনই। তারপরে আপনার এই যে রোমারিও শেফার্ড 14 বলে 53 রান, 6টা 6, 4টা 4, স্ট্রাইক রেট 378। হ্যাঁ, এখন 16 ওভার 5 বল 154 রান, পরের 19 বলে 59 রান হয়েছে। এই ম্যাচটাতে কে কে বলতে পারবে যে এই 19 বলের মধ্যে রানটা 200+ হবে? কে বলবে ভাই? ক্রিকেটের যে মহাজ্ঞানী সেও বলতে পারবে না, সেও এইটা বিশ্বাস করবে না যে যেখানে যেখানে 16 ওভার 5 বলে 154 রান, সেখানে এই টিমের রানটা 200+ করা সম্ভব। হ্যাঁ, সেটা কিন্তু করছে। লাস্ট 19 বলে 59 করে 213 রান করে ফেলছে, 214 রানের টার্গেট। চেন্নাই ব্যাটিং, চেন্নাই ভাই এমনিতেই টুর্নামেন্ট থেকে আউট হয়ে গেছে, খুবই বাজে সময় পার করতেছে চেন্নাই। ধোনিকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। এই ম্যাচটাতে ধোনিকে নিয়ে সমালোচনা করার জায়গা আরো অনেক বেশি ভাই, অনেক বেশি। এখন এই ম্যাচটাতে 214 রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে আয়ুষ মাহাত্রে ভাই, এই ইয়াং ক্রিকেটারগুলো ইন্ডিয়া কই থেকে পায় আল্লাহ ভালো জানে ভাই, কি খেলাটা দিছে। 48 বলে 94 রান করছে, অল্পের জন্য সেঞ্চুরি মিস করছে, 5টা ছক্কার পাশাপাশি আপনার 9টা 4 মারছে। তারপরে আপনার রবীন্দ্র জাদেজা এই বয়সে এসে 45 বলে 77 রানের ইনিংস। তারপরে লাস্টের ওভারে চলে যায়। লাস্টের ওভারে ভাই যেখানে এক ওভারে 15 রান লাগে, ধোনি সেখানে আছে। ধোনি এমন একজন ব্যাটসম্যান যে এক ওভারে 30 রান 25 রান এইরকম রান থাকলেও একটা ভরসা পাওয়া যায় ধোনি ম্যাচটা জিতাবে। সেই ধোনি এখন এই 15 রান করতে পারলো না, তাও কার বলে? ইয়াশ দয়াল। ইয়াশ দয়াল ওই যে রিঙ্কু সিং যাকে 5টা ছক্কা মারছিল পরপর, মেরে একটা ইতিহাস করছিল, সেই ইতিহাসের সাক্ষী কিন্তু এই বলার ইয়াশ দয়াল। সেই যে কষ্টটা আপনার 5 বলে 5টা 6 খেয়ে ম্যাচ হারানো, এই কষ্টটা কিছুটা হলেও এই ম্যাচে কিন্তু ভুলতে পারছে। এই ম্যাচটাতে যখন 6 বলে 15 রান লাগে, আপনার ধোনি ব্যাটিং, রবীন্দ্র জাদেজা আছে, সেখানে ধোনি ম্যাচটা জিতাইতে পারে নাই, ধোনি আউট হয়ে গেল। তারপর আপনার এই যে শিবম দুবে আসলো, ডুবে এসে একটা ছক্কা মারলো, কিন্তু ম্যাচটা জেতা আর সম্ভব হয়নি। 2 রানে চেন্নাই ম্যাচটা হারলো এবং ধোনি ম্যাচটা জিতাইতে ব্যর্থ ভাই। এই হচ্ছে অবস্থা।